আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে সোয়াগি এইটেস ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে ৭১ নম্বর দোকান। সো এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে ম্যাক্সিমামগুলো সিল্কে আছে, কয়েকটা দেখতে পাচ্ছি শিফনে আছে। হ্যাঁ, শিফনে আছে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন I think আপনাদের অনেক বেশি পছন্দ হবে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে সামনে কিন্তু একটা ওয়েডিং সিজন, হ্যাঁ, ব্রাইডকে পরাতে বা হলুদের প্রোগ্রামে সবাই মিলে একই রকম শাড়ি যদি পরতে চান, আমার মনে হয় আজকের এই কালেকশন থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, ইক্কাত প্রিন্ট বলে এটাকে। এটার সাইডে টার্সেল করা এবং এটা হচ্ছে শেষে ব্লাউজ পিসটা, ঠিক আছে? তো শিফন জর্জেট এটা।
শিফন জর্জেট
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1300 টাকা
1300 টাকা। আপনার হ্যাঁ, সেম শাড়িটা যদি অনেক কোয়ান্টিটিতে কেউ নিতে চায়, ম্যাচিং করে একসাথে পরতে চায়, নেওয়া যাবে না?
দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে।
কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট তো দেখা যায় একটু আগে জানাতে হবে।
আচ্ছা, একটু আগে জানাতে হবে, যেহেতু এটা এগুলো ইন্ডিয়ান, তাই না?
জি জি,
শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ানের শাড়ির মধ্যে আছে। দেন এইটা দেখেন, এটাও শিফনের মধ্যে। সো এগুলো নিতে হলে আপনাদেরকে একটু আগে জানাতে হবে, তাই তো? আচ্ছা, ম্যাচিং করে যদি বেশি পিস নিতে চান, এটাও খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার। দেখেন আঁচলে টার্সেল করা এবং এটা তো ব্লাউজ পিস পাবেন। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না। প্রিমিয়াম শিফনের মধ্যে এটা ব্লাউজ পিসটা, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা
আচ্ছা, এটারই আরেকটা খুব সুন্দর কালার রয়েছে, গ্রিন কালার। এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে বেস্ট একটা শেড, শেডটা মানে প্রপার একটা গ্রিনের মধ্যে আছে। প্রাইস তো same, Okay, same price পড়ছে।
same price.
আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার বাসন্তী কালার, ঠিক আছে? বাসন্তী কালারটাও খুবই সুন্দর। দেখেন এটার সাথে ব্লাউজ পিসটা মেবি রেড হবে না, কন্ট্রাস্টে থাকবে।
জি,
এটার প্রাইসও পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা,
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর বান্দেজ প্রিন্টের মধ্যে এই সুন্দর সুন্দর হচ্ছে শাড়িগুলো। এগুলোকে চুনরি প্রিন্টও বলে, চুনরির মধ্যে এটা হচ্ছে বান্দেজ প্রিন্ট বলে। তো এটা খুবই সুন্দর একটা মানে শাড়ি, যেটা হচ্ছে খুবই কালারফুল, আর এটা একদম প্রিমিয়াম একটা সিল্ক ফ্যাব্রিক, খুবই আরামদায়ক। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা না, এই যে শেষের অংশে এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে। তো ভাই এই শাড়িটার প্রাইস কত?
1300 টাকা।
1300 টাকা। একটু শেডের মধ্যে খুব সুন্দর লাগবে যদি ব্রাইডকে হলুদ বা মেহেন্দিতে এরকম একটা শাড়ি আপনারা পরান, অথবা আপনারা পার্টিসিপেট যারা করবেন তারা পরেন। দেখেন এরকম একটা কালারফুল শাড়ি স্টকে থাকলে কি হয়, যে কোনো হলুদে যে কোনো প্রোগ্রামে আপনারা পরতে পারেন, ঠিক আছে? যেমন ফাল্গুন বলেন, মানে বসন্ত উৎসব বলেন, যে কোনো পারপাসে কিন্তু এই টাইপের কালারফুল শাড়ি আপনারা পরতে পারবেন। আর প্রাইস পড়ছে, এগুলো যেহেতু অরিজিনাল ইন্ডিয়ান, প্রাইস পড়বে এটা ব্লাউজ পিস, প্রাইসটা পড়ছে 1300 টাকা।
1300।
এটা দেখেন, এটা এই প্রিন্টগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন এবং স্ক্রিনশট নেওয়ার সময় একটু মনোযোগ দিয়ে নেবেন। যেমন আগেরটা এটা কিন্তু কাছাকাছি, হ্যাঁ, চারটা শেড, কিন্তু দেখেন শেডের কম্বিনেশন চেঞ্জ আছে। হ্যাঁ, একটু দেখেন এই যে ব্লাউজ পিসটা ব্লু থাকবে, এটার দামটাও পড়বে হচ্ছে 1300।
জি,
সো এই জন্য যখন স্ক্রিনশট নেবেন একটু মনোযোগ দিয়ে নিতে হবে, ঠিক আছে? কারণ প্রত্যেকটা মানে কাইন্ড অফ সিমিলার, কাছাকাছি। এবং এটার আবার ব্লাউজ পিসটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রেড থাকছে, পাড়ের সাথে মিলিয়ে মনে হয় ব্লাউজ পিস না, পাড়ের সাথে।
জি, প্রতিটা পাড়ের সাথে
এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর যথেষ্ট কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। Price same. নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার দেখেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা। 1300।
এটাও কিন্তু দেখেন, এটার ব্লাউজ পিসটাও কিন্তু রেড, এইটার এটার মধ্যে কিন্তু একটু তফাৎ আছে, ডিপ রেড আর এটা হচ্ছে একটু লাইট রেড। হ্যাঁ, এই যে প্রাইসটাও পড়বে সেম 1300 টাকা। নেক্সটটায় চলে যাচ্ছি, এটা খুবই সুন্দর একটা হচ্ছে কালার, এই যে ম্যাজেন্ডা, পার্পেল, গ্রিন, মানে এই কালারগুলো পাশাপাশি এত বেশি ভালো লাগছে। এটার সাথে ব্লাউজ পিসটা মেবি ম্যাজেন্ডা না পার্পল, সরি পার্পল হবে, কারণ যেহেতু পাড়ে পার্পল আছে এটার ব্লাউজ পিসও পার্পল। প্রাইস সেম থাকছে। ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট এই ব্লুটা দেখেন, এটা আবার মাল্টি না, কন্ট্রাস্টে আছে।
কন্ট্রাস্ট আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঁচল আর কুচি মেবি কন্ট্রাস্ট না,
জি,
এই যেটা আঁচল আর কুচিটা থাকবে কন্ট্রাস্টে। দেখেন এটা হচ্ছে কুচিটা, এই যে প্রাইস কত পড়ছে, কুচি বলতে বডি আর আঁচলের অংশটা পরে পুরোটাই হচ্ছে এই প্রিন্টটা।
এই যে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম 1300 এবং এটার ব্লাউজ পিসটা এই যে
ব্লাউজ পিসটা থাকবে এই যে ছোট ছোট বাবল প্রিন্ট করা, প্রাইস সেম থাকছে।
সেম প্রাইস। এটা দুইটা কালার হবে।
দুইটা কালার হবে, একটা ব্লুর সাথে এই সেম কম্বিনেশন, একটা হবে ব্ল্যাকের সাথে এই সেম কম্বিনেশনটা। প্রাইসটা তো একই।
জি,
এই যে দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র, এই যে প্রাইসটা পড়ছে অনলি 1300 টাকা।
1300।
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাচ্ছি এটা, এটা অনেক বেশি সুন্দর দেখেন, শিফনের উপরে, শিফনের উপরে চুনরি প্রিন্ট করা এবং এটার সাথে ব্লাউজ পিসটা থাকছে হচ্ছে কাতানে।
এটা থাকবে শিফনের উপরে,
কালারটা কিন্তু ডার্ক মেরুন কালার, খেয়াল করবেন এটা হচ্ছে ডার্ক মেরুন। প্রাইসটা তো সেম।
সেম প্রাইস 1300।
ওকে, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই যে ব্লাউজ পিসটা, এটাও কি শিফনে?
এটাও শিফন,
আচ্ছা, এই শিফনগুলো দেখাচ্ছি এখন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, প্রাইসটা সেম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
সেম 1300,
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এইটা ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর, প্রাইসটা তো সেম, মাত্র 1300 টাকায় এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1300।
সেম প্রাইস।
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্রতিটার সাথেই সেম ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস থাকবে এই যে কাতানের, ঠিক আছে। এটা আরেকটা কালার হবে গ্রিন, শিফনের কিন্তু এটা। হ্যাঁ, চুনরির মধ্যে দুইটা দেখিয়েছি, একটা সিল্ক আর এটা হচ্ছে শিফনটা।
এটাও
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1300 টাকা। এটা আবার পাড় থাকবে।
আচ্ছা, 1300 টাকা। এটা হচ্ছে পার্ট থাকবে, প্রাইসিং 1300 টাকা।
জি, সেম।
লাস্ট ওয়ান একটা শাড়ি আছে, এই যে গ্রিন কালারের ব্লাউজ পিস। আরেকটা যেটা শাড়ি আছে এটা খুব সুন্দর একটা কালার, মাল্টি কালারের মধ্যে এটা খুব সুন্দর লাগছে। এই যে এটা কি শিফনের না সিল্কের? এটা সিল্কের।
এটা সিল্কের।
এই যে এটা হচ্ছে ওইগুলোর কালার না?
হ্যাঁ,
হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিসটা চকলেট হবে, বোঝাই যাচ্ছে। এই যে চকলেট কালারের ব্লাউজ পিস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে সোয়াগিটি ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলাতে 71 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।